এর পাশাপাশি বস্ত্র বিতরণ করছেন। লিফলেটের পাশাপাশি বস্ত্র বিতরণ করছেন কিন্তু।
আমি আপনারা জানেন ভাই, আমি দীর্ঘদিন ধরে আমি আমার এলাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছি। তার মধ্যে অন্যতম ছিল যে আমি একটি ঘোষণা দিয়েছি যে একটি বাড়ি দুটি বৃক্ষ, এই লক্ষ্যে খোকসা এবং কুমারখালীতে প্রায় 2 লক্ষ বৃক্ষরোপণ আমি করব। তার মধ্যে আমি প্রায় 10,000 মতো আমি বৃক্ষরোপণ করেছি। এটি একটি আমার সামাজিক কর্মকাণ্ডের মধ্যে অন্যতম একটা বিষয়। তারপরে গরিব খেটে খাওয়া দিনমজুর মানুষের জন্য আমি প্রায় কয়েক হাজার, মোর দেন প্রায় 40,000 প্লাস আমি বস্ত্র বিতরণ করেছি। তারপরে হলো আমি আরেকটি সামাজিক কর্মকাণ্ড করেছি যেটি আমাদের যুব সমাজের জন্য। আপনারা জানেন যে এখন বিকালবেলা খেলার মাঠে কোনো বাচ্চা কাচ্চা কাউকে দেখা যায় না। সাধারণত এখন আমাদের যারা স্কুল কলেজে পড়ুয়া, এরা সাধারণত দেখা যাচ্ছে কি বিকালবেলায় তারা মোবাইল গেমে আসক্ত হয়ে যায়, কিন্তু খেলাধুলা থেকে তারা একেবারে টোটালি একেবারে ডিটাচড হয়ে আছে। আমি এর জন্য আমাদের খোকসা কুমারখালীতে মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের নামে আমি একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিলাম। সে খেলাটি আমি যুব সমাজের মাঝে আমি ছড়িয়ে দিয়েছি এবং মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 8টি ইউনিয়ন ভিত্তিক আমি ফুটবল খেলাধুলার আয়োজন করেছি। তারপরে আরেকটি কাজ করেছি যে আমি আমার খোকসা কুমারখালীতে কয়েকটি বিলে আমি প্রায়, আমার যেহেতু 4 লক্ষ ভোটার, এই 4 লক্ষ ভোটারের মধ্যে আমি প্রায় 4 লক্ষ মানে মৎস্য অবমুক্তকরণ করার আমি কর্মসূচি আমি হাতে নিয়েছিলাম। তার মধ্যে আমি প্রায় 70 থেকে 80 হাজার আমি মৎস্য বিভিন্ন বিলে আমি অবমুক্ত করেছি। এছাড়াও আপনারা জানেন যে আমি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যেমন মসজিদ, মাদ্রাসা, আমার হাতে গড়া কয়েকটি মাদ্রাসা এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমি এছাড়াও আমি আমাদের খোকসা কুমারখালীতে উল্লেখযোগ্য প্রায় 30 থেকে 40টা মাদ্রাসা, আমি প্রতিটি মাদ্রাসায় এতিম ছাত্রদের পাশে গেছি এবং তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছি। আমি চাউল দিয়েছি এবং মাদ্রাসার কনস্ট্রাকশনের কাজের জন্য আমি সেখানে যতটুকু পরিমাণ আমার সামর্থ্য আছে আমি সেই সামর্থ্য অনুযায়ী আমি হেল্প করেছি। এছাড়াও আমি আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমাদের দুর্গাপূজা গিয়েছে। আমি প্রত্যেকটি পূজা মন্দিরে গিয়ে আমি হিন্দু ভাইদের সাথে এই পূজার যে পূজা উপলক্ষে তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে আমি সহযোগিতা করেছি এবং আমি আমার খোকসা কুমারখালীর খেটে খাওয়া মানুষের পাশে আমি সার্বক্ষণিকভাবে আছি এবং তাদেরকে আমি অভয় দিয়েছি যে আপনারা যে কোনো ধরনের যে কোনো সময় যে ধরনের বিপদে আপনারা পড়েন না কেন আপনারা সর্বপ্রথম আমাকে জানাবেন। আমি খোকসা কুমারখালীতে আমি মনোনয়ন পাই বা না পাই, আমি জনগণের ক্ষমতাকে বিশ্বাস করি, আমি মনোনয়নকে আমি বিশ্বাস করি না। আমি মনোনয়ন না পেলেও আমি জনগণের পাশে থেকে জনগণের সেবা করে যেতে চাই। প্রিয় ভাই, আপনি জানেন যে আমি কিন্তু কৃষি পরিবারের সন্তান বা আমি কৃষকের ছেলে। তো আমি ছোটকাল থেকেই দেখছি যে কৃষকরা তারা নানাভাবে সমাজ থেকে তারা বঞ্চিত। তো তারা দেখা যাচ্ছে যে অনেক সময় হয় কি যে তাদের বাড়িতে অর্থের অভাবে দেখা যাচ্ছে যে আপনার ফলজ গাছ তারা বৃক্ষ রোপণ করতে পারে না। তো আমি দিয়েছি যে খোকসা কুমারখালীতে প্রায় 10,000 মানুষের মধ্যে আমি দুটি করে আম গাছ দিয়েছি। যে দিন শেষে যদি আম গাছ থেকে যদি আম হয়, অন্ততপক্ষে তারা এটা তাদের যে ফলের যে একটা অভাব সেটা তারা ফিল আপ করতে পারবে। আমি মাছ ছেড়েছি কেন? আপনারা জানেন যে এই যে প্রায় 70 থেকে 80 হাজার মৎস্য আমি বিলে আমি অবমুক্ত করেছি। এটার একটি কারণ যে আপনারা জানেন যে আমাদের সমাজের প্রায় কিছু মানুষ আছে যারা জেলে, যারা বর্ষার সিজনে কিন্তু বিল থেকে তারা মৎস্য আহরণ করে তারা তাদের জীবিকা সংগ্রহ করে থাকে। তো আমি স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো আমি থিঙ্কিং করে আমি এই কাজগুলো আমি অব্যাহতভাবে করে যাচ্ছি। আর একটা বিষয় যে মাদ্রাসার উন্নয়নমূলক কেন কর্মকাণ্ড করছি, যে মাদ্রাসাতে আপনারা জানেন যে আমাদের সমাজের প্রায় বলা যায় যে এক ধরনের গরিব মানুষের ছেলেরা কিন্তু মাদ্রাসাতে পড়াশোনা করে, এতিমখানায় পড়াশোনা করে। দেখা যাচ্ছে যে অনেক সময় তারা ঠিকমতো তিন ওয়াক্ত তাদের খাবারের ব্যবস্থা থাকে না। আমি স্বাভাবিকভাবে আমি মানুষ হিসাবে আমার ভিতর যে একটি মনুষ্যত্ববোধ কাজ করে যে মানুষ হয়ে মানুষের পাশে যদি আমি না থাকতে পারি তাহলে পরে আমার এই অর্থ সম্পদ আমার জীবনের জন্য কোনো কাজে লাগবে না। এবং আরেকটা বিষয় আপনি জানেন যে মানুষের জন্য যদি ভালো কাজ করা যায়, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু মনে করেন যে আপনার এই প্রতিদানটা দেবে। আমি আল্লাহকে খুশি করার জন্যই এবং আমার দলের যাতে সুনাম হয় সেজন্যই আমি এই কাজটি অব্যাহতভাবে করে যাচ্ছি। আপনি একটা জিনিস দেখেন, আমি অ্যাকচুয়ালি কোরআনের হাফেজ, তো স্বাভাবিকভাবে আমি ছোটোকাল থেকে দিনই পরিবেশে আমি মানুষ হয়েছি বা দিনের জ্ঞান আমার মধ্যে আছে বিধায় কিন্তু আমি মানে এই জাতীয় কর্মকাণ্ডগুলো করে যাচ্ছি। আর একটা বিষয় আপনি জানেন যে যেহেতু আপনি একটু দলীয় প্রশ্ন করে ফেলছেন, তো স্বাভাবিকভাবে 5ই আগস্টের পর আমাদের দলের মধ্যে কিছু আওয়ামী সংশ্লিষ্ট কিছু ব্যক্তি যারা ঢুকে পড়েছে, তারা আমাদের দলের যাতে বদনাম হয়, দলের যাতে ক্ষতি হয়, তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। কিন্তু আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু খুবই সচেতন। যখনই যার বিরুদ্ধে এই ধরনের কোনো রকম কোনো এভিডেন্স পেয়েছে বা কোনো অ্যালিগেশন পেয়েছে, সাথে সাথে তাকে কিন্তু দল থেকে আমরা বের করে দিয়েছি। তো স্বাভাবিকভাবেই আমি মানে আমার এই কর্মকাণ্ডগুলো আমি করছি আমার নিজের দায়বদ্ধতা থেকেই আমি করছি। আমি কোনো মানে অসৎ উদ্দেশ্য নিয়ে আমি করছি না, আমি সৎ উদ্দেশ্য নিয়েই করছি এবং মানুষ যাতে আমাকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাকে ভালোবাসে, আমি আমার এই উদ্দেশ্য নিয়ে আমি এই কর্মকাণ্ডগুলো অব্যাহতভাবে করে যাচ্ছি। আচ্ছা, এটা আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির হাইকমান্ড কিছুদিন পূর্বে সম্ভাব্য 3 নভেম্বর আমাদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা দিয়েছে 237টা আসন। তার মধ্যে আমাদের খোকসা কুমারখালী কুষ্টিয়া 4 আসন অন্যতম। তো এখানে একটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আমিও এই আসনের একজন মানে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। তো এখানে মনোনয়ন ঘোষণা হওয়ার পরের থেকে একটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের খোকসা এবং কুমারখালীতে প্রায় 4.25 লক্ষ লোক। এবার যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, স্বাধীনতার পরের থেকে বলা যায় যে বিএনপির মনোনয়ন প্রায় প্রতিবারই কিন্তু এই ফ্যামিলি থেকেই কেউ না কেউ পেয়েছে। তো যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে বয়োবৃদ্ধ, তো স্বাভাবিকভাবে আমি যে জিনিসটি লক্ষ্য করছি যে আমাদের কুমারখালীতে প্রায় 3 লক্ষ ভোটার এবং খোকসাতে হলো 1,15,000 ভোটার। তো কুমারখালীর লোকজন তারা এই বিষয়টি একটু ভালোভাবে নিয়ে যে স্বাধীনতার পরে থেকে কি আমাদের কুমারখালীতে কি একজন ব্যক্তিও কি ছিল না যে মনোনয়ন পাওয়ার মতো। তো এই বিষয়টা কুমারখালী মানুষের মনের মধ্যে একটি ক্ষোভের সঞ্চার তৈরি হয়েছে, যার কারণে প্রতিদিনই আমাদের কুমারখালী থানার আপনি দেখতে পারবেন যে কুমারখালী থানার যে 9টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, সরি 10টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, টোটাল 11টি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা এই মনোনয়নকে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এটা প্রত্যাখ্যান করেছে। এবং আমাদের খোকসাতেও খোকসা থানা বিএনপির যে সভাপতি সেও এই মনোনয়নকে সে ভালোভাবে নিয়ে। এটার জন্য প্রতিদিনই খোকসা কুমারখালীতে কাফন মিছিল হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে, মশাল মিছিল হচ্ছে। তা আমি মনে করি যে আমাদের এটি হওয়ার আরেকটি বিশেষ কারণ আছে। আমাদের যে প্রার্থীকে ঘোষণা করা হয়েছে উনি ওনার বয়স প্লাস 80+। তো স্বাভাবিকভাবেই ওনাকে আমাদের খোকসা কুমারখালীর সাধারণ যে জনগণ, এই জনগণটা মেনে নেওয়ার অন্যতম আরেকটি কারণ হলো তো বিগত যে ফ্যাসিবাদের যে আমল ছিল, এই আমলটাতে উনি খোকসা এবং কুমারখালীতে খুবই কম সময় দিয়েছে। তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দর সাথে ওনার জনসম্পৃক্ততা খুবই কম। উনি দেখা যাচ্ছে যে কিছু সময় ঢাকাতে কাটিয়েছেন, কিছু সময় উনি জেলে কাটিয়েছেন, কিছু সময় কুষ্টিয়া শহর কেন্দ্রিক উনি ছিল। এই কারণে দেখা যাচ্ছে তৃণমূল bnp যারা আছে, তৃণমূলের নেতৃবৃন্দ ওনাকে ভালোভাবে নেয়নি। তারই ধারাবাহিকতায় আপনার প্রতিদিনই মশাল মিছিল, কাফন মিছিল, বিভিন্ন ধরনের বিক্ষোভ তৈরি হচ্ছে। আমি বিএনপির হাইকমান্ডকে দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অচিরেই বসে এটি যদি সুষ্ঠু সমাধান না করে দেন তাহলে পরে এখানে তৃতীয় একটি পক্ষ এই দলীয় কন্দলের কারণে তারা ফায়দা লুটে নিতে পারে এবং আমাদের যে ধানের শীষের যে প্রার্থী, সেই প্রার্থীর বলা যায় যে পরাজয় সুনিশ্চিত। দেখেন ভাই, একজন ব্যক্তি, আপনারা জানেন যে বিগত 17 বছর bnp কিন্তু রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করেছে। আমার খোকসা কুমারখালীর হাজার হাজার মানুষ তারা জেল খেটেছে, তারা বিভিন্ন ধরনের হামলা মামলার শিকার হয়েছে, তারা রাতের অন্ধকারে, আপনি জানেন যে বিভিন্ন বিভাগীয় সমাবেশগুলো খুলনা, রাজশাহী, বিভিন্ন ঢাকাতে তারা অন্ধকারে তারা পালিয়ে পালিয়ে মন করেন যে আপনারা এই দলের জন্য শ্রম দিয়েছে। যখনই মন করেন যে তাদের প্রত্যাশিত প্রার্থীকে যখন দল যখন মূল্যায়ন করেনি, স্বাভাবিকভাবেই তখন কিন্তু তারা কিন্তু একদম ক্ষোভে ফুঁসে উঠছেন এবং বর্তমান যে প্রার্থী, এই প্রার্থীর পক্ষে তারা কাজ করতে চাচ্ছেন না। তো আমার কথা যে হলো যে জনবিচ্ছিন্ন যদি প্রার্থী হয়ে থাকে তাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই তাকে কিন্তু প্রত্যাখ্যান করবে, এটা খুবই স্বাভাবিক কথা।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নেতা হাফেজ মঈনুদ্দিন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। হাফেজ মঈনুদ্দিন খোকসা বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে লিফলেট বিতরণ করতেছে, আপনারা দেখানোর চেষ্টা করতেছিলাম।